চিতল মাছ দিয়ে শুধু মুইঠা হবে, অন্য কোনো মাছ দিয়ে নয় কেন? চিতল মাছ তো সবসময় বাজারে পাওয়াও যায় না, পাওয়া গেলে প্রচণ্ড দাম থাকে, আমরা প্রতিদিন কিনেও উঠতে পারি না। তাই রেগুলার আমরা যে মাছগুলো খাই, বাড়িতে যেগুলো কিনে আনা হয়, সেই মাছ দিয়েই কেন মুইঠা বানিয়ে খাবো না? যেই ভাবলাম অমনি কাজ, যে বাজার থেকে যে মাছ রান্না করার জন্য এনেছিলাম ওই মাছগুলোকেই সেদ্ধ করতে দিয়ে দিলাম। রুই মাছ ছিল এটা। 3-4 মিনিট সেদ্ধ করে নিয়ে কাঁটাটাকে ছাড়িয়ে নেব। সব মাছেই কাঁটা ছাড়িয়ে নিতে হয়। তারপর হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, অল্প হলুদ, পরিমাণ মতো নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1.5 চামচ ছোলার ছাতু দিলাম। এখানে বেসনও দিতে পারেন, সেক্ষেত্রে বেসনটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। ছাতু দিলে খুব সুবিধা হয় কাজটা। তারপর মুইঠার আকারে গড়ে নিলাম। গড়ে নিয়ে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। এটা একদমই ভাঙবে না, রান্নার পরেও ভাঙবে না, তাই কোনো চিন্তা করবেন না যে এটা ঝোলে দিলে ভেঙে যেতে পারে। আর রান্নাটার এতটাই সুস্বাদু হয়, রুই মাছ দিয়ে আপনি এটা বানিয়েছেন আপনি বুঝতেই পারবেন না, একদম অন্যরকম একটা স্বাদ। আর এই 4 পিস মাছ দিয়ে আপনি বাড়ির সকলের জন্য বানিয়ে নিতে পারবেন, মানে 6-7 জন মিলে আপনি এটা খেতে পারবেন। আপনার দুটো সুবিধা হচ্ছে। ভাবলাম শুধু মাছ কেন করব, একটা আলু দিই, তাই একটাই বড় আলুকে এইভাবে লম্বা করে কেটে নিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এবার কড়াইটা একটু চেঞ্জ করে নেব। লোহার কড়াইয়ে রান্না করলে কালো হয়ে যাবে, তাই অ্যালুমিনিয়ামের কড়াইয়ে তেলটা ট্রান্সফার করে নিলাম। তারপর দুটো ছোটো সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে হাফ চামচ দিলাম রসুন বাটা, তার থেকে কম আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম। আর এখানে একটা বাটা দিলাম। এই বাটাটার মধ্যে ছিল 2 চামচ মগজদানা, একটা ছোটো সাইজের টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে হবে, যেরকম সব তরকারির জন্যই কষতে হয়। ভালো করে কষে যখন মশলার গন্ধ চলে যাবে, তেল ছেড়ে দেবে, তখন এটাতে জল অ্যাড করব। রান্নাটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, অবশ্যই করে খাবেন। একঘেয়ে রান্না থেকে মুক্তি পেতে এই রান্নাগুলো কিন্তু করে খেলে বুঝতে পারবেন যে একঘেয়ে মাছের ঝোল না খেয়ে এইভাবে বানিয়ে খেলেই খুব ভালো লাগবে। নুন আর চিনি দিলাম, একটু চিনি দিলে ভালো লাগে। ঝোল ফুটে উঠলে প্রথমে আলু দিয়ে দেবো, আলু সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মুইঠাগুলো। দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই আপনার পরিবেশনের জন্য একদম রেডি। নামানোর আগে দেব ধনে পাতা আর একটু গরম মশলা গুঁড়ো। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন রান্না দেখার জন্য বেল বাটনটা প্রেস করে রাখবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন আমার দেওয়া ভিডিওগুলো। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, রান্নাগুলো আপনাদের কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে পরের ভিডিও বানানোর জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।